আসসালামু আলাইকুম। Rannar Golpo চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমি তৈরি করে দেখাতে যাচ্ছি ডিম আলুর ঝোল। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমেই কড়াইতে সামান্য তেল দিয়ে আগে থেকে নুন এবং হলুদ দিয়ে মাখানো ডিমটা ভালোভাবে লাল লাল করে ভেজে তুলে নিয়েছি। এরপর অবশিষ্ট তেলে দুটো তেজপাতা, সামান্য পরিমাণ জিরা এবং গরম মশলা দিয়ে একটু ফুটিয়ে নিয়ে এরপর দিয়ে দিচ্ছি মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ এবং এর সাথে দিয়ে দিচ্ছি আধা চামচ পরিমাণ আদা রসুন পেস্ট। ভালোভাবে মশলাগুলোকে মিশিয়ে নিয়ে এরপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো এবং ধনিয়া গুঁড়ো। এরপর সবগুলো মশলাকে তেলের সাথে ভালোভাবে একটু মিশিয়ে নিতে হবে। মশলাটা নেড়ে চেড়ে মশলা যাতে পুড়ে না যায় তার জন্য আমি এখানে সামান্য পরিমাণ গরম পানি ব্যবহার করছি। রান্নায় অবশ্যই গরম পানি ব্যবহার করার চেষ্টা করবেন, এতে রান্নার স্বাদ বাড়ে। ভালোভাবে নেড়েচেড়ে মশলাটা তেল উঠে আসা পর্যন্ত কষিয়ে নেব। দেখতেই পাচ্ছেন আমার মশলাটা খুব সুন্দর কষানো হয়ে গেছে। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি আগে থেকে সেদ্ধ করে রাখা আলুগুলো। আলুগুলো মশলার সাথে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে কষানোর জন্য অপেক্ষা করব। প্রিয় দর্শক, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। ধন্যবাদ। এবারে দেখতেই পাচ্ছেন আলুগুলো খুব ভালোভাবে মশলার সাথে কষানো হয়ে গেছে। আমি একটু নেড়েচেড়ে দেখে নিচ্ছি। এরপর আমি এখানে আগে থেকে ভেজে রাখা ডিমটা অ্যাড করে দেব, যাতে মশলাগুলো ডিমের সাথে মিশে যেতে পারে এবং তরকারিতে ডিমের ফ্লেভারটা অ্যাড হয়। ভালোভাবে নেড়েচেড়ে আমি আবারও ঢাকনা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। প্রায় 2 থেকে 3 মিনিট পর ফিরে আসছি। দেখুন, ঢাকনা খুলে নেড়েচেড়ে আমি দেখাচ্ছি খুব ভালোভাবে মশলাটা কষানো হয়েছে ডিম এবং আলুর সাথে। এ পর্যায়ে আমি ঝোলের জন্য পানি অ্যাড করব। ঝোলটা আপনাদের যে যার মতন পরিমাণ মতন দিতে পারেন। আমি এখানে 1 থেকে 1.5 কাপ পরিমাণ গরম পানি ব্যবহার করছি।
ঝোলটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে দেব ঝোলটা ফুটে ওঠার জন্য। এ পর্যায়ে আমি অ্যাড করে দিচ্ছি 2-3টে কাঁচামরিচ। আপনারা চাইলে স্কিপ করতে পারেন, আমি জাস্ট ফ্লেভারের জন্য অ্যাড করেছি। এবারে ঢাকনা খুলে দেখতেই পাচ্ছেন আমাদের রেসিপিটি তৈরি হয়ে গেছে। আমি এই পরিমাণ ঝোলই রাখতে পছন্দ করব, তাই এখন আমি চুলা অফ করার কিছুক্ষণ আগে সামান্য পরিমাণ গরম মশলা গুঁড়া অ্যাড করে দিচ্ছি। নেড়ে চেড়ে চুলা অফ করে প্রায় 10 মিনিট আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখব এবং 10 মিনিট পর পরিবেশন করে আপনাদের কাছে ফিরে আসছি। তো এই দেখুন, আজ তৈরি হয়ে গেল ডিম আলুর ঝোল। রুটি, পরোটা, ভাত যে কোনো কিছুর সাথে অসাধারণ একটি রেসিপি। আপনারা সবাই বাড়িতে অবশ্যই ট্রাই করবেন এবং লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাবেন রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।